এবং আমাদের সহকর্মী যারা আছেন, তাদের জন্য আমরা দোয়া চাই।
আমার ছবি তোলেন না।
সুধীমণ্ডলী, আমরা এবার সংক্ষিপ্ত বক্তব্য শুনব জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটি।
ঠিকানা জানি, বিশ্ব মানব সবার পরম আত্মীয় বলে মানি। দেশকাল সীমা ছাড়িয়ে আমরা আদমের সন্তান, চাওয়া পাওয়া সবার সমান, এক তারে বাঁধা প্রাণ। দেশকাল সীমা ছাড়িয়ে আমরা আদমের সন্তান, চাওয়া পাওয়া সবার সমান, এক তারে বাঁধা প্রাণ। অনিত্য এই মানব জীবন সব কিছু দুনিয়ার, কালের তলে আমার আমির থাকবে না কিছু তার। অনিত্য এই মানব জীবন সব কিছু দুনিয়ার, কালের তলে আমার আমির থাকবে না কিছু তার। তবু কেন হয় মানুষে মানুষে মিছে হানাহানি? বিশ্ব মানব সবার পরম আত্মীয় বলে মানি। ঊর্ধ্বে আকাশ নিম্নে ধরণী আমার ঠিকানা জানি। বিশ্ব মানব সবার পরম আত্মীয় বলে মানি। ঊর্ধ্বে আকাশ নিম্নে ধরণী আমার ঠিকানা জানি। বিশ্ব মানব সবার পরম আত্মীয়।
হ্যাঁ, আবার নতুন করে একটু।
বিশ্ববাসীকে আজকে বিশ্ব মানবাধিকার উপলক্ষে আমি দুই একটা কথা বলতে যাচ্ছি।
হ্যাঁ।
আমরা শুধু বিশ্ব মানবাধিকার ব্যানার নিয়ে দাঁড়াইলে হবে না, কার্যক্রম করতে হবে। এবং আমরা যে সবাই একত্রিত হয়েছি সেইটার জন্য আমরা অনেক খুশি এবং এরকমভাবে যাতে একতা হয়ে আমরা সবসময় যাইতে পারি, চলতে পারি, সেইটা আমরা সবার কাছ থেকে আশা করি। আর আমাদের দেশে যে বিঘ্নতা ঘটছে, দুর্ঘটনা ঘটতেছে, রাস্তাঘাটে bus accident, launch accident, train accident, এগুলোর জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি আমার সরকারকে, প্রধানমন্ত্রীকে। এবং যে নারী ধর্ষণ, ছোট মেয়ে, একটা ছোট মেয়েও শান্তি পায় না, একটা স্কুলে স্বাধীনভাবে যাতায়াত করতে পারে না, মা বোনেরা রাস্তাঘাটে সুন্দরভাবে চলতে পারে না, এমনকি একটা 90 বছরের নারীও আমাদের দেশে সুন্দরভাবে চলতে পারে না, কোনো নিরাপত্তা নাই। সেই জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি আমার সরকারকে, যাতে আমাদের দেশে এগুলো আর না হয়। কারণ আমরাও চলতে ফিরতে অনেক অসুবিধা। আমাদের দেশ স্বাধীন দেশ বাংলাদেশ, আমরা অনেক নারী এবং অনেক মুক্তিযোদ্ধার বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন করেছি। আমাদের দেশে যদি এইরকম নারী ধর্ষণ এবং রাস্তাঘাটে এই ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে, তাইলে আমরা কিভাবে এই দেশে নিরাপত্তা চলবো? আমরা একটা সুন্দর একটা দেশ চাই, শান্তি একটা দেশ চাই। আমরা শুধু বাংলাদেশ স্বাধীন বলে বসে থাকলে হবে না, আমরা একটা বাংলাদেশ পাইছি তাইলে বসে থাকলে হবে না। আর আমরা শেখ হাসিনার পাশে পাশে অবশ্যই থাকবো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নয়ন যেভাবে আমাদের দেশে হচ্ছে, আমরাও যদি এইভাবে আমরা উন্নয়ন করি, তাহলে আমাদের দেশের আরও উন্নয়ন বেড়ে যাবে। আমরা যদি প্রতিহিংসা করি আর পিছনে প্রধানমন্ত্রীকে সমালোচনা করি, তাহলে উনি কোনোদিন আমাদের দেশ উন্নত করতে পারবে না, এগিয়ে যেতে পারবে না। আমরা সবাই আছি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Human rights review society থেকে আমরা এটা বলছি, আমাদের মানবাধিকারের নাম হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি।
মানবাধিকার সফল হোক।
মানবাধিকার সফল হোক। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমরা এই বক্তৃতা যদি ভুল হয় সকলের কাছে আমি ক্ষমা চাচ্ছি।